হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে মর্নিংটা আমি বাজার থেকেই করছি। প্রত্যেক দিন বাড়ি থেকেই গুড মর্নিংটা শেয়ার করি। আজকে ভেবেছিলাম যে ভিডিও করব না, তাও মনটা মানছে না, এটা এখন একটা নেশা হয়ে গেছে। তো বাজারে এসে দাঁড়িয়ে আছি, বর গেছে বাজারে এখান থেকে টাকা তুলতে। আর মুখ চোখ আজকে তোমরা দেখছোই আমার পুরো ফুলে গেছে, কারণ কালকে রাতের ঘুমটা হয়নি। দাদা রিসেপশন থেকে এসে রাত্রি 2টোর দিকে এসেছি, এসে আবার ঘুম থেকে উঠতে উঠতে সেই 8টা, তবুও তো ঘুমটা ঠিকঠাক হয়নি। তো এখনও কিন্তু বেরিয়ে যাচ্ছি ডক্টরের কাছে। এ মাসেই আমার ডক্টর দেখানোর টাইম বলেছিল এক মাসের মধ্যে যেতে, তাও 4 দিন লেট হয়ে গেছে। 4 দিন লেট কোনো ব্যাপার না। আর বাজারে তো আমার অনেক চেনা জানা, তো আমাকে সবাই বলছিল কোথায় যাবি কি, সবাইকে বলছিলাম যে আমি ডক্টরের কাছে যাব। এদিকে এই টোটোটা কিন্তু আমাদের জন্য দাঁড়িয়ে আছে, আমাদেরকে নিয়ে যাবে। আর আমরা আসার আগেই প্রচুর বৃষ্টি হয়ে গেছে, রাত থেকেই বৃষ্টি হচ্ছে। আমরা আসার আগেও কিন্তু বাজারে প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো বাজারটা এত ভালো লাগছে দেখে। আর বর কিন্তু ওপাশ থেকে টাকা তুলে এসে গেছে। আর এখন তো আমার ডাক্তারের কাছে গেলেই অনেকগুলো টাকার দরকার পড়ে। ওর ফোনপেতে টাকা ছিল, তো বলছিল যে ফোনপেতে ওখানে কাজ হয়, কিন্তু এর আগের বার আমি যখন গিয়েছিলাম ডক্টরের কাছে, অনেকেই দেখেছি ফোনপেতে টাকা দিচ্ছিল, মানে ডক্টরের ভিজিট যেটা, সেটা ওরা ফোনপেতে নেয় না। তো তাই আমি বলছিলাম না ফোনপেতে তো হবে না, তুমি টাকাটা তুলে নিয়ে আসো। এদিকে কিন্তু টোটো পুরো ভিজে গেছে, এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর তারপর এই টোটোর যে কাকাটা আছে উনি এখানে একটা প্লাস্টিক বিছিয়ে দিলেন, বললেন বসে যাও। বৃষ্টির দিন একটু একটু কিন্তু শরীরটা ভিজবেই, তবুও একটা ছাতা হাতে আছে, সেটা কোনো ব্যাপার না। দুজনে না একটা ছাতাতে হয়ও না। তো এখানে কিন্তু বসে গেছিলাম, তার সাথে আরেকজন ছিল। আর এদিকে চলে এসেছি এখন চৌপতিতে। চৌপতির এপাশ থেকে ওপাশ গিয়ে তারপর ওইদিকে সোজা যাব আমি একদম মাথাভাঙার সাইডে। আর এটা হচ্ছে আমার দ্বিতীয়বার ডক্টর দেখানো। আজকে বরকে নিয়ে যাচ্ছি তার একটাই কারণ, প্রথমবার যখন আমি ডক্টর দেখাতে গেছি বারবার আমাকে ফোন করে বলছিল এত কেন দেরি, এত কেন দেরি, এতক্ষণ লাগে। আজকে ওকে নিয়ে যাচ্ছি যে দেখবো যে ও সত্যি এতক্ষণ থাকতে পারে কিনা, আর সেখানে এতক্ষণ কেন দেরি হয়। এর জন্য আজকে ওকে আমার নিয়ে যেতেই হলো। এদিকে আরেকটা অটো এসে দাঁড়িয়েছিল, তো আর সমস্যা হলো না, মানে টোটো থেকে নামতেই অটো পেয়ে গেছি। আর এই অটো দিয়েই সোজা আমরা হসপিটালের কাছাকাছি নামবো, আর সেখান থেকে টোটো নিয়ে তারপর কিন্তু হসপিটাল যেতে হবে। আর আমাদের হসপিটালটা আমাদের টাউন থেকে একটু ভেতর দিকে পড়েছে, তো ওদিক তো যেতে হবে। আর আমি যেখানে ডক্টর দেখাই সেটা কিন্তু হসপিটালের কাছেই। তো আর টোটোকে মানে অটোকে বললাম যে আর বেশিক্ষণ দাঁড়িও না, আমাদের এমনিতেই লেট হয়ে গেছে। ডক্টরের কাছে আগের দিনই নাম লেখানো ছিল, আমার একটা বন্ধু আছে সে নাম লিখিয়ে দিয়েছে। তো বললাম যে আর দেরি করো না, চলো চলে যাই। তো উনি বলছেন দাঁড়াও দেখি আর একজন লোক আসে কিনা। তো আর দাঁড়িয়ে থেকে কোনো লাভ হলো না, কেউ এলো না, কারণ বৃষ্টির দিন না লোকজন কমই যাতায়াত করছে। তো উনি বললো ঠিক আছে চলো চলে যাই, আমাদেরও তো ওইদিকে দেরি হচ্ছে। আমার সেই বন্ধুটা বারবার ফোন করছে, আমার 10 নম্বরে নাম আছে, আর এখন না অনেকটাই দেরি হয়ে গেছে। এমনিতে রাস্তায় বৃষ্টি, এইসব বৃষ্টির মধ্যে না কোথাও বেরোলে না এতটাই মানে খারাপ লাগে, কি বলবো। আর দেখো বৃষ্টির দিন আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে, চারপাশের পরিবেশগুলো একবার লক্ষ্য করো, চারদিকে সবুজ পাতাগুলো যেন আরো ভরে ভরে উঠেছে, দেখতে না দারুণ লাগছে সত্যি। আমি আমার গ্রামটাকে এতটা ভালোবেসে ফেলেছি যে এই গ্রামটাকে আমি আমার অন্যরকমভাবে প্রত্যেকদিন দেখি, মানে যতই গ্রামটাকে নতুনভাবে দেখার চেষ্টা করি ততই আরো নতুন লাগে। তো এদিকে দেখো বর আর আমি দুজন বসে গেছি, পাশে আরেকজন কাকিমাও আছে। আর ও বুঝতে পারিনি প্রথমে ভিডিও করছিলাম, আর ও কিন্তু ঘুম থেকে উঠেই শুধু চা খেয়ে আমার সাথে যাচ্ছে, আর আমি যাচ্ছি খালি পেটে। তার কারণ আমাকে এর আগের বার ডাক্তার বলেছিল আজকে আলট্রাসোনোগ্রাফি করতে হবে, কিন্তু আলট্রাসোনোগ্রাফি তারপর সেখানে গিয়ে আর হলো না, কারণ আমার এখন যে সমস্যাগুলো আগে ছিল সেগুলো এখন নেই, এখন কোনো সমস্যাই নেই ধরতে গেলে, শুধু বমি আর খাওয়াটা মানে রুচি নেই মুখে, ওটা মানে হালকা হালকা বমি ভাবটা হয়। তো ডাক্তারবাবু বললো যে না এখন আর করতে হবে না, 4 মাস 4.5 মাসে আলট্রাসোনোগ্রাফিটা করতে হবে। তো এদিকে কিন্তু দুজনে আমি ওকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। ও কিন্তু এখন এই জায়গায় মানে আমাদের এখানকার বেশি জায়গা চেনে না, আমার সাথে গেলে আবার ঠিকঠাক। এদিকে দেখো আমরা যখন ব্রিজটা পার হচ্ছিলাম ওইদিকের মেঘগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, আর মনে হচ্ছে আরো ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। বৃষ্টির আগের আকাশটা দেখতে দারুণ লাগে। আর এই যে হচ্ছে আমাদের রাস্তা, মেন রোড, মেন রোডটাও কিন্তু দেখো চারপাশ দিয়ে সবুজ, দারুণ লাগছে। আর এই জায়গাটা এতটাই আমার কাছে ভালো লাগে, যখনই আমি মাথাভাঙা যাই তখনই এই জায়গাটাকে আমি ভিডিও করি, কারণ এই জায়গাটা আমার কাছে সব থেকে প্রিয় জায়গা, জানি না কেন কিন্তু ভালো লাগে। তো চারপাশ দিকে দেখছি গাছপালা পড়ে আছে, কারণ রাত্রেবেলা প্রচুর ঝড় হয়েছে, তো সেই কারণে কিন্তু গাছপালা রাস্তাতেই পড়ে আছে, কোথাও কোথাও কাটছে, কোথাও কোথাও গাছ ঠিক করছে, কোথাও কোথাও কলা গাছ পড়ে আছে। এরকম কিন্তু আমাদের এদিকে গ্রামের মধ্যে হয়েই থাকে, একটু ঝড় বৃষ্টি হলেই একটা না দুটো গাছ পড়বেই রাস্তার সাইডে। অনেকেই সমস্যা হয়, আবার অনেকেরই সমস্যা হয় না। রাস্তাতে পড়লে যেমন গাড়ি ঘোড়ার সমস্যা হয়, সেরকম অনেক বাড়িতেও কিন্তু গাছ পড়ে থাকে। তো চলো আর বেশি এখানে কথা বলবো না, এখন ডাইরেক্ট হসপিটালের এখানে যাব, মানে আমার ডক্টর যেখানে বসে সেখানে যাব। আর আজকে যাওয়ার পর এত এত সমস্যা হয়েছিল যে কি বলবো, বরের তো রাগ উঠে গেছিলো, এত রাগ উঠে গেছিলো যে ও সহ্য করতে পারছিল না। তখন আমি ওকে বলেছিলাম, দেখো আগের বারও যখন আমি ডক্টর দেখাতে এসেছি তখনও কিন্তু ধৈর্য সহকারে ডক্টর দেখিয়েছি। ও আমাকে তখন বললো যে আমি আর আসবো না এখানে, ডক্টর দেখাতে ও আর আমাকে নিয়ে আসবে না। তখন বললাম যে কেন আসবে না কেন, আমি না এখানে এসে বসে থাকি, তুমি বলো। তো এই যে কাকিটা, ইনিও কিন্তু আমাদের সঙ্গে হসপিটালে যাবেন, তো উনি অন্য ডাক্তার দেখাবেন, আমরা দেখাবো অন্য ডাক্তার। তো চলো ওনার সাথেই এখন আমরা মানে উঠবো টোটোতে, তিনজনে একটা টোটো নিয়ে নিলাম, নিয়ে একদম হসপিটালে। তো আমার না এই যে না খেয়ে এসেছে বলে শরীরটা না খারাপ লাগছিল। যখন ওখানে গিয়ে শুনেছিলাম যে আমার আজকে আলট্রাসোনোগ্রাফি করতে হবে না, তখনই কোনো রকমভাবে একটা কেক খেয়ে নিয়েছিলাম আর জল খেয়ে নিয়েছিলাম, কারণ এখন এই খিদেটা না আমি সহ্য করতে পারি না, প্রচুর খিদে পেয়ে যায়। কিন্তু সেরকম যে না যেটা সামনে পাবো সেটাই খেয়ে নেবো সেটা না, আমার শুধু ফাস্ট ফুড খেতে ইচ্ছা করে, মানে ভাত তরকারি ওইসবের না একদমই মুখে রুচি নেই। এসব আজকে ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার রুচির ওষুধ দিয়েছে, সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর এখানে দেরি না করে ঝটপট করে টোটোটা নিয়ে বেরিয়ে পড়েছি দাদা। তো এই যে টোটোটা নিয়ে আমরা এখন চলে এসেছি হসপিটালের কাছাকাছি। এই যে সামনে একটা মেডিকেল আছে, মানে এটার নাম হচ্ছে জয় মেডিকেল। আমি কিন্তু এখানেই ডক্টর দেখাবো। আর চলেও এসেছি, আর বেশিক্ষণ লাগবে না, এখনই নেমে সেখানে যাব। আর দেখছি যে আমার বন্ধুটা দাঁড়িয়ে আছে এখানে, আমাকে বলছে যে আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, তুই আসবি বলে। ওরও কাজ আছে, ও আমাকে এখানে ডক্টরের এখানে মানে যে নাম লেখে সেখানে বসিয়ে দিয়ে চলে যাবে। তো ও আমাকে আর আমার বরকে এখানে বসিয়ে দিয়ে ও চলে গেছে, আর এখানে এসে বসে আছি। দেখো আজকে কত ভিড় হয়েছে আগের তুলনায়, মানে প্রথম যেদিন মামির সঙ্গে এসেছিলাম সেদিনের তুলনায় ভিড়টা একটু কমই আছে। আর এই যে কাকিমাটা, উনি কিন্তু গার্জিয়ানদের ডাকেন, আর ডাক্তার দেখাতে এলে না গার্জিয়ান দরকারই পড়ে। আগের বার মামিকে নিয়ে এসেছি, এবার বরকে, তার পরের বার যখন যাব একজন না একজন গার্জিয়ান নিয়ে যেতেই হবে। আর ডক্টর দেখাতে গেলে না এই সারাদিনের বাড়ির কথা ভুলে যেতে হয়, মানে পুরো দিনটাই চলে যায় সেখানে। 10 নম্বরের নাম ছিল, তাও দেখাতে দেখাতে ডক্টর দেখাতে দেখাতে আমার 3টে বেজে গেছে। তার কারণ ডক্টর আমি যাওয়ার পর 11টার দিকে বেরিয়ে গেছে, আর সেই 3টের দিকে ঢুকেছে, মানে তার নাকি ওটি ছিল, ডক্টরের ওটি ছিল, সিজার করেছে, তো তারপর নাকি আরও অনেক অনেক কি ছিল আমি জানি না এত কিছু। উনি এসে বললেন যে আমার, মানে আমি যখন ঢুকলাম তখনই বললেন যে আমি 4 ঘন্টার জন্য বেরিয়ে যাচ্ছি, আপনারা থাকুন, তারপর আপনাদের যার যার নাম লেখা আছে দেখে নেব। তো কি করা যাবে, একবার যখন বলে ফেলেছে যে উনি 4 ঘন্টার জন্য যাচ্ছেন, তাহলে 4 ঘন্টাই লাগবে। আর এই দিদিটা দেখে দেখে আমার মনে হচ্ছিল যে আর বেশি দিন নেই, আর কিছুদিন পর তো আমারও এরকম কষ্ট হবে। দিদিটা না ঠিক মতো বসতে পারছিল না, না ঠিক মতো দাঁড়াতে পারছিল। দিদিটাকে দেখে সত্যি মনে হচ্ছিল মা হওয়া মুখের কথা নয়, মা হওয়া সত্যি অনেক কষ্টকর। এত কষ্ট করছিল দিদিটা। প্রত্যেকটা এখানে যারা যারা ছিল বেশিরভাগ তো মেয়ে ছিল, মানে আমাদের মতো বয়সেই ছিল, একটু বেশি বয়সের কমই ছিল, দুজন ছিল। তো প্রত্যেকটা মানুষই এতটা কষ্ট পাচ্ছিল, দাঁড়িয়ে থাকতে থাকতে অধৈর্য হয়ে গেছিল। অনেকেই শুনেছি আজকে নাকি আলট্রাসোনোগ্রাফি করবে, বাড়ি থেকে না খেয়ে এসেছে। সত্যি কথাগুলো যখনই আমার মনে পড়ে গাটা শিউরে ওঠে। মা হওয়া মুখের কথা নয়। অনেকেই বলে কি ব্যাপার মা হচ্ছিস, তোর বাচ্চা হবে, সেটা ভালো কথা। হ্যাঁ ভালো কথা, কিন্তু ভেতরের যে কষ্টগুলো আছে, ভেতরে যে কষ্টগুলো হয় সেটা একমাত্র যার বাচ্চা হবে সেই বুঝতে পারে। এক একজনের এক এক রকম অসুবিধে হয়, এক একজনের এক এক রকম কষ্ট হয়।
তো আর বেশি কথা বলবো না। এখানে দেখো এই যে কাকিমা দুটো, এনারা কিন্তু এখানে থাকেন, মানে এনারাই এখানে ডাক্তারের সাথে যোগাযোগ, মানে ডাক্তারের ওখানে নিয়ে যায়, এনারাই ভেতরে থাকেন। আর এখানে আরেকটা দাদা থাকেন, যেটা হচ্ছে আমার যে বন্ধুটার কথা বললাম ওরই বন্ধু হয়। তো ওই দাদাটার কাছে নাম লিখিয়েছি, ও দাদাটা এখন খেতে গেছে, আর কিছুক্ষণের মধ্যে বলে গেছে ডাক্তারবাবু চলে আসবে, সময় লাগবে না। ডক্টর দেখিয়ে চলে যাব বাড়িতে। আর প্রচুর খিদেও পেয়েছিল, এখানে এসে কেকও খেয়েছিলাম। তো চলো এখন বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো ডাক্তারের কাছ থেকে তো আমি চলে এসেছি, এসে আর তোমাদেরকে দেখানো হয়নি। এবার অনেকগুলো ওষুধ দিয়েছে, আর আমি না বেশি ট্যাবলেট যে আছে, মানে যেগুলো ওষুধ ট্যাবলেট, সেগুলো খেতে পারি না। তো আমাকে যে ওষুধগুলো দিয়েছে, ভিটামিনের, মুখের রুচি নেই, তো এই যে এটা দিয়েছে, তারপর এই যে এটা দিয়েছে, আর এটা দিয়েছে পেটের মধ্যে দেওয়ার জন্য, এটা একটা লোশন ময়শ্চারাইজার, তো এটা দিয়েছে। আর একটা ওষুধ তোমাদের দেখাই, এক সপ্তাহ পর পর আমাকে খেতে বলেছে। এই দেখো, এগুলো এক সপ্তাহে একটা, আজকে একটা খাবো, আর তারপরে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে একটা খাবো, পরের বৃহস্পতিবার আরেকটা। তো এইভাবেই কিন্তু খেতে বলেছে। চারটা দিয়েছিল, একটা খেয়ে নিয়েছি বৃহস্পতিবার দিন, আর এই যে একটা আছে, এটা খাবো, তাহলেই শেষ। আর তার সাথে দিয়ে আরও কত ওষুধ, মানে ওষুধের আমার ছাড়াছাড়ি। দেখো এই যে এগুলো দিয়েছে সব সেন্টার থেকে, এগুলো আমি একদমই খেতে পারি না, প্রচুর গন্ধ ওষুধগুলোর, মানে কেমন একটা গন্ধ লাগে নাকের মধ্যে। এই যে তারপর দেখো এই যে আমার এখন এই ওষুধের জন্য আলাদা একটা জিনিস লাগে, যে ওষুধগুলো রাখার জন্য, ওটাই আমার এখন নেই। এরকম অবস্থায় বাড়িতে ওষুধে ভরে যাচ্ছে। এটা মায়ের ওষুধ, তারপর আরও ওষুধ দিয়েছে, ওগুলো যে কোথায় রেখেছি, ওগুলো আগের মাসের, ওগুলো শেষ হয়নি, তো ডাক্তারবাবু ওগুলো খেতে বারণ করে দিয়েছে, ওগুলো আর খাওয়া যাবে না। এই যে এটা দিয়েছে, এটা হচ্ছে বমির ওষুধ, লিখেও দিয়েছে বমি হলে একটা করে। তারপর আরও ওষুধ দিয়েছে, অনেক ওষুধ দিয়েছে এবার, এবার সব থেকে বেশি ওষুধ দিয়েছে আমাকে। এই যে একটা দিয়েছে জ্বর মাথা ব্যথা হলে, এই যে ভেতরে আছে, যখন এরকম হবে তখন এই যে একটা গ্যাসের, এটা প্রত্যেকদিন সকালবেলা উঠে খেতে হয়, প্রত্যেকদিন সকালবেলা একটা করে খেয়ে তারপর খেতে হয়। আর এই যে ট্যাবলেটটা দেখছো, যেটা আমাকে সেন্টার থেকে দিয়েছে, এটা এত গন্ধ, তিনটা খেলাম, 3 দিন হয়েছে আনা হয়েছে, তো তিনটা ওষুধ খাওয়া হলো, এত গন্ধ এত গন্ধ যে খেতেই পারি না। তো এগুলো পুরোটাই খেতে হবে। আর এই যে দু পাতা দিয়েছে, তার সাথে তো এই যে এগুলো আছেই, এগুলো হচ্ছে আয়রন আর এগুলো হচ্ছে ক্যালসিয়াম, মানে প্রচুর ওষুধ দিয়েছে। আর এটা দিয়েছে আমাকে ময়শ্চারাইজার, বলেছে দিনে দুবার পেটের মধ্যে মালিশ করতে হবে, আর এটা বলেছে মুখেও দেওয়া যাবে ময়শ্চারাইজার, তো এটা আমি মুখেও দিয়ে দিই, আর মুখে অন্য কিছু দেই না, এটাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আর বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই পাশে থেকো। তো চলো।
আসার সময় বাজার থেকে না চিকেন খেতে খুব ইচ্ছে করছিল, তাই বরকে বলেছিলাম যে বাজার থেকে না চলো অল্প চিকেন নিয়ে যাই। তো ও কেজি এখানে চিকেন নিয়ে এসেছে, মানে 1 কেজির মতো চিকেন নিয়ে চলে এসেছে। তো আমার ভীষণ চিকেন খেতে ইচ্ছে করছিল। সবসময় ইচ্ছে করে না জানো, মাঝে মধ্যে এমন কিছু ইচ্ছে করে, মানে উদ্ভট ইচ্ছে, এটা এখনই খেতে ইচ্ছে করছে মানে খেতেই হবে, এরকম একটা উদ্ভট ইচ্ছে। তো ওই কিন্তু চিকেন এনে চিকেন ধুয়েছে, মা একটু মশলা করে দিয়েছে, তার সাথে ওই রান্না করেছে। ও এত সুন্দর রান্না করে না, সত্যি দারুণ টেস্ট হয়। ও বাইরে যখন থাকে ওই তো রান্না করে, আর সুন্দরভাবে মাংসগুলোকে ধুচ্ছে, আর সত্যি ওর রান্নার টেস্টটাই অন্যরকম। আমি যখন ওর সাথে গিয়ে ওখানে ছিলাম, মানে অরুণাচল প্রদেশে ছিলাম, তখন ও আমাকে যখনই মাংস আনতো আমাকে রান্না করে দিত, আর খেতেও এতটা ভালো লাগতো। সত্যি নিজে রান্না করতে করতে তারপর যদি কেউ একজন রান্না করে দেয়, সেটার খাওয়াই কিন্তু অন্যরকম, সেটার মজাই কিন্তু অন্যরকম থাকে। এদিকে দেখো ও ভালো করে এদিকে মাংসগুলোকে ধুয়ে নিচ্ছে, আর মাকে বলে এসেছে যে মা মশলাটা করে নাও, আমি কিন্তু জিরেটা বাটতে পারি না, জিরে বাটতে আমার ভীষণ অসুবিধে হয়। তো মা এদিকে মশলাটা করে নিচ্ছে, তারপর সাথে চিকেন দিয়ে রুটি খাবো। তো চলো এখানেই রাখছি।